আর আমাকে এখন কে ভালো বললো কে খারাপ বললো এটা আমার দেখার বিষয় নয়। আমি যখন ঘরে অত্যাচারিত হয়েছি কে তো আমাকে বাঁচাইতে আসো নাই, যখন মারছি কেউ বাঁচাইতে আসো না, না খাওয়াই রাখছি তখন কেউ খাওয়াইতে আসো নাই, আমি কানলে চোখের পানি মুছতে আসো নাই। যে যা ইচ্ছা সে তা বলতে পারো, আমার এখন কিছু যায় আসে না। আমি আমার বাচ্চা দুটো কিভাবে মানুষ করব আমি এখন সেই চিন্তায় আছি। আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দুটা বাচ্চাকে আল্লাহর পথে পড়ানোর ব্যবস্থা করতে পারি।
ওস্তাজা সাবিকুন নাহার, দুই চারটা কথা বলবো আপনাকে নিয়ে, বেশি কিছু বলতে চাই না আপনাকে নিয়ে। তিন তিনটা স্বামী আপনার অতীত, মানে তিনটা স্বামীই আপনার ভালো না, প্রত্যেকটা স্বামী পরকীয়ার সাথে যুক্ত। তিনটা স্বামী পাল্টাইছেন, সবাই খারাপ।
আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবিকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ে আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবিকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো ডিভোর্স দেওয়ার পর আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রী সব বলে দিলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন মিজানুর রহমান আজহারী হুজুর। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
পৃথিবীর সব বিচারক এসে বলে তুমি তোমার হাজবেন্ডের কাছে থাকো, আমি থাকবো না। আর আমাকে এখন কে ভালো বললো কে খারাপ বললো এটা আমার দেখার বিষয় নয়। আমি যখন ঘরে অত্যাচারিত হয়েছি কে তো আমাকে বাঁচাইতে আসো নাই, যখন মারছি কেউ বাঁচাইতে আসো না, না খাওয়াই রাখছি তখন কেউ খাওয়াইতে আসো নাই, আমি কানলে চোখের পানি মুছতে আসো নাই। যে যা ইচ্ছা সে তা বলতে পারো, আমার এখন কিছু যায় আসে না। আমি আমার বাচ্চা দুটো কিভাবে মানুষ করব আমি এখন সেই চিন্তায় আছি। আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দুটা বাচ্চাকে আল্লাহর পথে পড়ানোর ব্যবস্থা করতে পারি, এইটাই। আর যেন সৎ থাকতে পারি। আমি ওই ছেলের কাছেও যাবো না, আমি আমার হাজবেন্ডের কাছেও যাবো না, আমি এখন একাই থাকবো। কিন্তু ওনার মায়া লাগতো না, আমি নাটক করি, এর মধ্যে প্রেগনেন্ট, সারাদিন না খাওয়া থাকি, কোনোদিন বমিও হয়, শরীর ক্লান্ত থাকে।
জানোয়ার নাকি?
আমি এখনো ঘর থেকে বেরোইছি, যদি ছেলে মেয়ে নিয়ে যাক নিয়ে যাক, আমি যতটুকু পারবো ছেলে মেয়ে যেন আমাকে দোষ না দিতে পারে যে তুমি চেষ্টা করো নাই। মানুষ বকাটে ছেলেদের কাছে অন্য মেয়েরা যেমন হয় না, আমি আমার হাজবেন্ডের কাছে একদম এরকম, মানে এটা হইতাছে যে তুই অন্য কারোর কাছে কেন গেছস বা অন্য কারোর সাথে কেন রিলেশন করছস। আমার হাজবেন্ড রাত 12টা বাজলেই বাহির দিয়ে আমার ঘরটা নক কইরা কই যেন চলে যায়।
বাইরে থেকে?
হ্যাঁ, যেমন আমার রুমটা বাইরে থেকে আটকায়া কই যেন চলে যায়। একদিন প্রশ্ন করলাম কই যান, গরম লাগে, কারেন্ট নেই, গরম লাগে, বাইরে হাঁটতে যেতে, আমারও নিয়ে যান। না না না, তুমি প্রেগনেন্ট, তোমার যাইতে হইব না। ঠিক আইসা দেখি ঘরের পরিবেশ অন্যরকম, মানে বিছানাটা খুবই নোংরা।
মানে কিছু একটা হয়েছে বিছানার উপরে,
হ্যাঁ, অনেক কিছু হয়েছে, বিছানাটা নোংরা, এখানে একটু সিগারেটের, ও স্মোক করে না, এখানে একটু সিগারেটের যে খোসা, তারপরে মদের একটা বোতল, তারপরে মানে ঘরটা একবারেই অগোছানো। মানে উনি ভাবতে পারেন না যে আমি ভোরবেলা চলে আসবো। আসার পর আমি বললাম কি হয়েছে এখানে, তুমি তো বাসায় আসছিলে না, মানে অমুকে আমাদের ঘরে ঘুমাইছে। আচ্ছা ঠিক আছে। আসলাম পরে উনি আমার সাথে করলো।
মানে যেভাবে আদর করা, ভালোবাসা, এইসব কিছু নাই তার মধ্যে।
না,
এই জ্বালা সহ্য করতেছেন কতদিন হইল?
8 বছর।
কেন
ফ্যামিলি থেকে চাই।
এখনো গায়ে হাত তোলে?
জি।
আপনি প্রতিবাদ করেন না?
প্রতিবাদ আর কি করব
আপনার মনে হয় না যে মানুষের গায়ে হাত তোলা অপরাধ?
বলে ওনারা অনেক কিছু বলছি যে কোনো বীর পুরুষ কখনো গায়ে হাত তোলে না, কোনো স্ত্রী কাপুরুষরা গায়ে হাত তোলে। অনেক কথা কওয়া হয় বা অনেকে ওয়াজ আছে বলা হয়, ওনারা এগুলো দেখাইতাম বা আমার ফোনে যখন ফোন টিপতাম যারা বৌমার এগুলো দেখাইতাম যে বৌমারা ভালো না, উনি কয় পরে কে করে দেখে বৌমার।
অভিযোগ আপনার দিকে দেয়, আপনি পরকীয়া করেন বলে।
জি। তো তার মাঝখানটা বলি, আমার যখন মেয়ে হইব, আমি জানতাছি বা সবাই জানতাছে মেয়ে হইব 2020 সালে করোনার মধ্যে, তখন উনি আমার পেটের মধ্যে লাথি দেয়। 6 মাসের প্রেগনেন্ট আমি, মানে আমার বাচ্চা পেটে থাকতো উনি আমার গায়ে হাত তুলছে, আমার শ্বশুর আমার গায়ে হাত তুলছে, আমার ননদ আমার গায়ে হাত তুলছে।
শ্বশুর মারছে কেন?
জি। আমিও যে চিল্লাচিল্লি করছিলাম যে উনি আমার মারছে বা আমি প্রেগনেন্ট অবস্থায়,
আপা, আপনার কি মনে হয় যে আপনার যদি মাসে আজকে 5 লাখ টাকা ইনকাম থাকতো, ওরা আপনাকে মারতে পারতো?
আমার বাপের বাড়ি ফ্যামিলি থেকে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি একটু উন্নয়ন বলো, যেটা বলতে গেলে।
তার মানে কি আপনার বোন, তার মানে কি আপনার টাকা পয়সা নাই, নিজের জায়গা নাই বলে ওরা আপনাকে যা ইচ্ছা তাই করতে পারে?
জি,
তাহলে আপনি কেন নিজের জায়গা বানাচ্ছেন না?
আমার যখন বিয়ে দেওয়া হয়, আমার একটা বলতে গেলে যে বিয়ের পরে কিন্তু মেয়েদের বাড়ি থেকে ফার্নিচার দেওয়া হয়, আমার একটা সুতো দেওয়া হয় না। ওনারা এটা নিয়ে 19-20 কথা কইতেই থাকে, কইতেই থাকে। আমি মাথা ঘামাই না কেলেগা। আমার হাজবেন্ড যখন বলে যে তোর বাপের বাড়িতে কি দিচ্ছে, তখন আমি বলি হাঙ্গালে জামাই তার কি দিব,
আমাকে এই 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 প্রশ্ন উত্তর দেন বোন, আমাকে এই প্রশ্ন উত্তর দেন।
তখন আমি রাগের মাথায় বলি।
আপনি জানতেছেন যে আপনার গায়ে হাত তোলার সাহস পাচ্ছে কারণ আপনার নিজের কোনো পরিচয় নেই, ইনকাম নেই, তাহলে আপনি কেন নিজে ইনকাম করার চেষ্টা করছেন না?
জি, আমার ফ্যামিলি বা যারা করতে আমি কাজ খুঁজতাম, বা আশেপাশে যারা আছে আমার বান্ধবী বলি বা আমার ফ্যামিলি কথা হয় না মানুষ আছে না, তখন ওনাদের বললে ওরা বলে যে নারী জিত করলে বেশ্যা, পুরুষ জিত করলে বাদশা।
আপনার মনে হইল না যে দুনিয়াতে এত মানুষ কাজ করতেছে, লাখ লাখ মানুষ কাজ করে,
মনে হয়েছে ভাইয়া, অনেকবার মনে হয়েছে, অনেকবার।
আপনি কেন করেননি?
কি করুম
কোটি কোটি মানুষ কাজ করতেছে, বাংলাদেশের 6 কোটি নারী কাজ করে।
বললাম তো, অনেকবার মনে হয়েছে বাপ মার ফ্যামিলি দিকে চায়, শ্বশুর বাড়ির ফ্যামিলি দিকে চায়, আমি কিছু করি না। তার মাঝখানে বলি যখন মেয়ে হইল, হওয়ার পর স্বাভাবিক বাবার বাড়িতে থাকি, তখন দেখি মনে অত্যাচার আরো বেশি বাইরে আছে শ্বশুর বাড়িতে।
কেমন?
এই যে উনিশের বিষয়টা হাজব্যান্ড বলে জায়গা, আমার শাশুড়ি মন চাইলে খা, মন না চাইলে জায়গা, মানে এক পর্যায়ে যে ওনাদের ভালোবাসা বলতে যেটা আছে ওইটা আমি পাই নাই।
হুম।
ওনাদের ভালোবাসা যেটা আছে, ওনাদের ভালোবাসা না পাইতে পাইতে বা আমার সন্তান, আমার বিশ্বাস করেন আমার যে শিশু সন্তান 5 মাসের মাইয়া, 5 মাসের বাচ্চা কখনো কি কাপড় কাটে বা বসতে পারে? তখন আমার মামা বসতে জানে না। আমি সকালে সমস্ত কাজ শেষ করে গোসল করতে যাবো, আমার নন্দারে বলছিলাম যে তুমি একটু তাসফির রাখো, আমি গোসলটা করি। আমার নন্দা উত্তর দিল তোর মায়েরা তুই লিয়ে যা। তখন আমি ওয়াশরুমে, আমার হাজব্যান্ডও নিচে গেছে গা, আমার যে জাল মেজো জাল উনি আবার খুব ভালোই, উনি বাপের বাড়িতে গেছে না তো ওনার দিয়ে যেতাম। সাহেব বাপের বাড়িতে গেছে নাকি স্কুলে গেছে এটা আমার মনে নাই, যে উনি পাশে আসছিল না। তখন ওয়াশরুমের পাশে যে মনে যে থাকে না, চাইটা কিন্তু বালিশ দিয়ে বাচ্চারা বসা, তারপর আলাদা দিতে গেছে, কাপড় দিতে গেছে আর গোসল করতে গেছে। তখন বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে, আমার বাচ্চারা পর্যন্ত আমার খাওয়াইতে দেয় না।
বোন, আপনার ওদের নাতিন সেটারেও মুখে খাবার তুলতে দেয়নি একটু।
বেবি হয় ডিসেম্বরের 30 তারিখে, অক্টোবরের, তেমন শীত না।
হুম হুম
তখন আমি আমার ফ্যামিলিগত ছোট মেয়ে,
হুম।
তখন আমার ফার্স্ট বেবি হয়, মানে বিশেষ করে বর্ণাতি আমার মেয়ে। তখন আমার মায়ের কি মানে ছুরি করে বাচ্চারা কেমনে পালে এগুলো আমার মায়ের বুঝতো না। তখন আমার নানি কম বেশি এটা করে দেওয়া যেত যে এমনি কর এমনি কর, শিখাই দেওয়া যেত। আমি তখন আমার বাচ্চা চাইছে চুরি করতে চাইছি, আমি আনকা খাওয়াইতে চুরি করতে চাইছি। আমার মায় কইছে যে এখন দিস না, 40 দিন যাক তারপরে দিস। আমার কথা শুনছি, তো শ্বশুর বাড়িতে তো দিবই না। তখন আমার বা হয়তো আমার ডিভোর্স নিয়ে মানে এটা কইরা মায় কইছে তুই যদি ডিভোর্স হয়ে এখন বাসায় হোস, তোর ভাই একটা বড় হয়েছে, তোর বাইরে বিয়ে করে দেব, কোনো ভালো পরিবেশে বিয়ে করে চাইব না। আমার মা, উনি তো আমার সৎ মা না, আমার নিজের আপন মা। তাও কে লেগে 14 বছর মেয়ে 30 বছর পোলাতে বিয়ে দিচ্ছে। আমার মার প্রতি অভিযোগ এটাই, আমি কি আমার মার কাছে এতটাই সস্তা ছিলাম, এতটাই মূল্যহীন ছিলাম? আমি তো ওনাদের ঘরে সন্তান,
করে, মা বাবাও অনেক ভুল করে।
আমি তো জানি সংসার না আমার হাজবেন্ড একটা কথাই,
তাইলে আপনি কেন নিজের মতো করে থাকতেছেন না?
আর নয়তো ডিভোর্স দে।
আপনি কেন নিজের মতো করে থাকতেছেন না?
উনি আমাকে ছেড়ে দিব, ওই যে আমার বিয়ের কাবিন নামা 5 লাখ টাকা ছেড়ে দিলাম, 5 লাখ টাকা দিতে দিব। তার আগে উনি এক বউ ছাড়ছে 7 লাখ টাকা দিয়ে, এই জন্য উনি ছাড়ে না,
আপনি নিজে ছেড়ে কেস করে দেন তাইলে।
উনি ছাড়ে না।
শোনেন ভাই, কান্না খুব সোজা, নিজে পরিশ্রম করা অনেক কষ্টের।
আমি যে বাহিরে বের হই না বা সচরাচর কারো কাছে তেমন চিনি না, রাস্তাঘাটও চিনি।
ওস্তাজা সাবিকুন নাহার, দুই চারটা কথা বলবো আপনাকে নিয়ে, বেশি কিছু বলতে চাই না আপনাকে নিয়ে। তিন তিনটা স্বামী আপনার অতীত, মানে তিনটা স্বামীই আপনার ভালো না, প্রত্যেকটা স্বামী পরকীয়ার সাথে যুক্ত। তিনটা স্বামী পাল্টাইছেন, সবাই খারাপ। আর আপনি সাবিকুন নাহার দোয়া, দুধের দোয়া তুলসী পাতা, তাই না? সোশ্যাল মিডিয়ার সামনে আইসা স্বামীর ব্যাপারে বদনাম রটানো, স্বামীর দোষ তালাশ করা, স্বামীকে গোপনে বুঝাইতে পারতেন না? স্বামীর হাতে দইরা পায়ে দইরা জান্নাতের জাহান্নামের ভয় দেখাইয়া, এগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা তো জানি যতটুকু, আমরা তো অশিক্ষিত মানুষ, আমরা জানি নারীদের কণ্ঠেরও পর্দা হয়, নারীদের কণ্ঠের পর্যন্ত পর্দা করা উচিত। তার উপর আবার আপনি ওস্তাজা, আপনি শিক্ষা দিচ্ছেন, মানুষকে তালিম দিচ্ছেন, হ্যাঁ স্বামী সেবা করো, স্বামীর দোষ ত্রুটি গোপন রাখো, আল্লাহ পাক তোমাকে পুরস্কৃত করবে, এগুলো সুন্দর সুন্দর কথা বলেন আপনি। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আইসা আবু ত্বহা মুহাম্মদ আদনান, আমি তাকে দিনের দায়ী বলি না তো, দিনের দায়ী হিসেবে আমি আজকের কথাগুলো বলতেছি না, আবু ত্বহার পক্ষ নিয়েও আমি কথা বলতেছি না, মেনে নিলাম আবু ত্বহা পরকিয়া করে, এটা করে সেটা করে, কিন্তু আপনি কত বড় ওস্তাজা, একজন ওস্তাদার স্বভাব যদি এরকম হয়, তাহলে আপনাদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করবে মানুষ? এই আবু ত্বহা মুহাম্মদের হাত ধরেই কিন্তু আপনি আজকে ওস্তাজা হইছেন। কে চিনত আপনাকে? তার উপর আবার আপনার আম্মা, অর্থাৎ আবু ত্বহা মুহাম্মদ আদনানের শাশুড়ি, উনিও সোশ্যাল মিডিয়ার সামনে আইসা ফেল ফেল করে টাস টাস করে বলে দিয়েছে আবু ত্বহা নামাজের ব্যাপারে ভীষণ গাফেল, সে নামাজের সময় চিৎ পটাং হয়ে শুয়ে থাকে, টান টান হয়ে শুয়ে থাকে। এগুলো আপনি দেখেছেন। এই যে সোশ্যাল মিডিয়াতে আইসা মা মেয়ে স্বামীর ব্যাপারে, মেয়ের জামার ব্যাপারে, এমনকি আপনি আপনার স্বামীর ব্যাপারে এই যে পরিবেশটা তৈরি করছেন, আবার এদিক দিয়ে আবু ত্বহা মুহাম্মদ আদনান আল্লাহর কসম করে বলছে, মুহাম্মদের রবের কসম করে বলছে যে আমি কোনো ব্যভিচারিণী নই, আমি ব্যভিচার করি না, আমি জিনাকারী নই। তো সাবিকুন নাহার ওস্তাজা, আপনাকে এটাই বলতে চাচ্ছি, এইগুলো আপনার ভুল ছিল। বাজার থেকে তিনটা শাড়ি কিনছেন, তিনোটা শাড়ি নষ্ট, তিনটা শাড়ি নষ্ট। দোষ কার? স্বামীর দোষ ত্রুটি গোপন রাখা বিরাট ব্যাপার। আবার আপনি এটা সোশ্যাল মিডিয়াতে আইসা আপনি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াটা কি, আপনি তো জানেন অবশ্যই। আজকে আপনাদের নিয়ে সমালোচনা হয়, ভালো চোখে আপনাদেরকে কেউ দেখতেছে না। তো অধিকাংশ মানুষ সাবিকুন নাহার আপনার বিরুদ্ধে চলে গেছে এবং আপনার ব্যাপারে কথা বলতেছে। তো একজন ওস্তাজার কাছ থেকে এই ধরনের ব্যবহার, আচার, শিক্ষা এগুলা কোনো অবস্থাতেই কাম্য নয়। ঠিক আছে, যাই হোক, যা ঘটেছে ঘটেছে। আমরা চাই আপনারা আবার একসাথে হয়ে যান, এটাই কাম্য, আর কি কিছু বলার নাই আর কি। তবে স্বামীর দোষ ত্রুটি এইভাবে ফুট আপ করাটা আমি কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত মনে করি না।
আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবিকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ে আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবিকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ, কত সুন্দর চমৎকার, মানে এত সুন্দর দুটো ফুটফুটে সুন্দর বাচ্চাগুলো। বাংলাদেশের যত মানে যারাই ডিভোর্স দেয় দেখবেন সবচাইতে মানে শিকার হয় এই বাচ্চাগুলো, মানে কোনো দিক দিয়ে তারা ভালোবাসা পায় না। দুদিন পরে বাবাও সন্তানকে ভালোবাসবে না, তার মা আরেক জায়গায় বিবাহ করবে, আরেক জায়গায় চলে যাবে। তো মা চলে যাবে এক জায়গায়, বাবা যাবে আরেক জায়গায়, তো মাঝখানে এই বাচ্চাগুলো দুদুল্যমান অবস্থায় ছোট, যে সময় মা বাবার ভালোবাসা পাওয়ার কথা, যারা পেয়েছে, পেয়ে আসলে হঠাৎ যখন পাবে না, তখন ছোট বাচ্চাগুলো মানসিকভাবে তো কতটা কষ্টে কল্পনা করেন। আমরা এই জন্য ভাই সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি, তালাক দেন, তালাক ইসলামের সব নিকৃষ্ট একটি হালাল, একদম নিকৃষ্ট হালাল। তালাকে সবচেয়ে খুশি হয় ইবলিস, আল্লাহ খুশি হয় না। কিন্তু তালাকে খুশি হয় কে? আল্লাহ খুশি হয় না, ইবলিস খুশি হয়। কারণ তালাক যখন কোনো ফ্যামিলিতে যখন ডিভোর্স করে দিতে পারে, ইবলিস ওই দিন সবচেয়ে সাকসেস। কারণ ইবলিস তো তাদের ছোট দলবল নিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা কি কি কাজ করো, শয়তানি কাজ কি কি করছো? কেউ বলবে হ্যাঁ আজকে অমুকের মাঝে দ্বন্দ্ব লাগিয়েছি, না ভালো কাজ হয় নাই। কেউ বলতে অমুকের সাথে মারামারি করছে, না ভালো হয় নাই। খুন করছে, না খুন করছে, স্যার আমি তো একজনের খুন করাইছি, না এটাও ভালো হয় নাই। কিন্তু যখন বলবে স্যার আমি তো দুইটারের মাঝে তালাক দিয়ে দিয়েছি, ইবলিস হ্যাঁ স্যালুট পাবি তুই, তুই সবচেয়ে ভালো ভালো কাজ করছিস, কারণ দুইটারে ফ্যামিলি মেসাকার করে দিয়েছি, গোটা পরিবার, গোটা সমাজ। এ তালাকের প্রভাব পড়ে যায় অনেক জায়গায়। তালাকের প্রভাব শুধু একটা ফ্যামিলিতে সীমাবদ্ধ থাকে না, টোটালি সমাজে পড়ে যায়। তালাক কতটা নিকৃষ্ট পর্যায়ে দেখেন, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে, ছোট বাচ্চাগুলো। তো যারা তালাক দেন ভাই, সেটা যেই হোক, আমি দেখেন ওনাদের কথা শুধু বলছি না, যেই হোক, যেই দম্পতি জীবন ওই পর্যায়ে যেন না যায়। ভুল বুঝাবুঝি হবে, মানুষ মানে কাদামাটির মানুষ আমরা, তাই না? আমরা প্লাস্টিক রোবট না যে আমাদের ভুল হবে না। বা আমরা হুজুররা বা এটাও মনে করেন না অমুক হুজুরদের ভুল হয় না। একে তো মানুষ মনে করে হুজুররা বিয়ে করে না, আমি একটা মনে করতো হুজুররা বিয়ে করে নাকি, মানে এমন মনে করতো, মানে হুজুর বিয়ে করবে, ওগুলো করবে, স্ত্রীর সাথে সব মানে মিলবে, মিলিত হবে, এটা হুজুররা কি করে তারা, মানে এটা মনে করতো আসমান থেকে নাজিল হয় হুজুর, হুজুরের কোনো ভুল হয় না। না, আমরাও এই যে রক্ত মাংসে, যাদের রক্ত আছে শরীরে তাদেরই শরীরের বিভিন্ন সময় মানে উঠানামা হবে, তাদের শারীরিক একটা মানে চাহিদা থাকবে প্রত্যেকটা মানুষের। আপনার রক্ত যখন আছে চাহিদা থাকবে আপনার, কিন্তু রাগ আসবে, অনেক কিছু আসবে, কিন্তু এটা কন্ট্রোল করতে হবে আমাদের। ওই পর্যায়ে ক্ষমা আসো। দেখেন ইমাম আহমেদ ইবনে হাম্বল, ওনার দাম্পত্য জীবনে 30 বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ, কত চমৎকার না? 30 বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল স্ত্রী যেদিন তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেলেন, শাগরিদরা বলল, হুজুর 30 বছরের মধ্যে একটা দিন ঝগড়া হয় না, কারণটা কি? অর্থাৎ তার বিবিকে যখন দাফন করছিল তখন আহমদ ইবনে হাম্বল বলছিল, ইয়া আম্মি আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর মা, ইয়া আম্মি আব্দুল্লাহ, তুমি চিন্তা করো না, তুমি জান্নাতি। কারণ স্বামী কবরের পাশে দাঁড়িয়ে বলছে তুমি টেনশন করো না, তুমি জান্নাতি, কারণ 30 বছর তুমি আমার কষ্ট দাও না, 30 বছর তুমি তোমার সাথে কোনো ঝগড়া হয় নাই। তখন ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর কারণটা কি, 30 বছর কেন ঝগড়া হলো না?
জামানার বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল এবার তিনি বললেন, শুধুমাত্র একটি মাত্র ফর্মুলা পালন করার কারণে আমাদের মাঝে ঝগড়া হয় নাই। যেদিন আমাদের বিবাহ হয়েছিল সেদিন আমি আমার বিবিকে বলেছিলাম, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, ও প্রাণ স্ত্রী শোনো, আমি আহমদ ইবনে হাম্বল, আমিও কাদামাটির মানুষ, আমার ভুল হতে পারে, তো তোমার সাথে আমার একটা চুক্তি থাকবে, আমি যদি কখনো রেগে যাই বিবি শুনে রাখো, তখন তুমি একটু মেহেরবানিকে ধৈর্য ধারণ করবে, একটু সবর ইখতিয়ার করবে, আর তুমি যখন রেগে যাবে আমি আহমদ ইবনে হাম্বল তখন আমি চুপ থাকবো। অর্থাৎ দুজনের কমিটমেন্ট ছিল ঠিক এরকম, স্বামী রেগে গেলে বিবি চুপ করবে, বিবি রেগে গেলে স্বামী চুপ করবে, তাহলে ঝগড়া হবে কেমন? শুধুমাত্র এই ফর্মুলা পালন করার জন্য 30 বছরের ভিতরে একটা দিনের জন্য আমাদের ঝগড়া হয় নাই, 30 বছরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। আচ্ছা, এই ফর্মুলা যদি আমরা পালন করি, দেখেন স্বামী স্ত্রী কখন রেগে যায়, যখন স্বামী স্ত্রীর মা বাবা তুলে গালি দিয়েছে, স্ত্রী তখন স্বামীর মা বাবা তুলে গালি, কি বল তুমি আমার বাড়িতে থাকো আর আমার মা বাবা তুলে বকা দেয়, এত বড় সাহস, বেরিয়ে যাও, তুই তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। এক মুহূর্তের ভিতরে দেখেন একটু রাগে, সামান্য একটু রাগের কারণে এই 20 বছরের সংসার, ছোট বাচ্চা, আমরা বাচ্চাদের দিকেও তাকাই না, কিন্তু আমরা কতটা পাষাণ, কতটা মানে পাষাণ হৃদয়ের অধিকারী আমরা, যে সন্তানদের দিকে, আরে বাবা সন্তানের দিকে তাকায় তো ভাই ডিভোর্স পর্যন্ত না যাওয়া যেতে পারতো, তাই না? অথবা এক তালাক দিয়ে আমরা নিজেরা তো সমাধান করা যেতে পারতো। কতটা আমরা পাষাণ হৃদয়ের অধিকারী, রাগের মাথায় অনেকে তালাক দিয়ে দেয়। দেখেন আহমদ ইবনে হাম্বল 30 বছর ঝগড়া হয়নি, কারণ ওই যে স্বামী রেগে গেলে স্ত্রী চুপ, স্ত্রী। এই জন্য আমি বলি যত স্বামী ফ্যামিলি আছে যারা, স্বামী যদি রেগে যায় আপনি চুপ করেন, একটু 2 মিনিট চুপ করে থাকেন, দেখেন একটু পর ক্লান্ত হয় সে থেমে যাবে। ধরেন আপনি রেগে গেছেন, আপনার স্বামী প্রচন্ড ভাবে আপনাকে বকা দিচ্ছে, আমার মানে স্ত্রীকে স্ত্রী মা বাবা তুলে গালি দিচ্ছে, এমন কোনো খারাপ কথা নাই যা তিনি বলছেন না, স্ত্রী আপনি চুপ করে থাকেন, দেখবেন কিছুক্ষণ পরে আপনার স্বামী দেখবে কি ব্যাপার, আমার বিবি কোনো আনসার করে না, তা আমি হুদায় চিল্লা চিল্লি করে আমার এনার্জি নষ্ট করতেছি, চিল্লা চিল্লি কোনো কাজ হচ্ছে না, কি দরকার, বাস আস্তে আস্তে সে থেমে যাবে। যখন রিয়াকশন হবে না, পাল্টা প্রোটেকশন যখন হবে, আস্তে থেমে যাবে। অথবা স্ত্রী রেগে গেছে, স্বামী একটু চুপ করেন না ভাই, আপনার তো বিবি, আপনার বউ, রাত হলে তো বিছানায় গিয়ে একসাথে আপনার কাত হয়ে পড়বেন দুজনে, একটু দাঁড়ান না, একটু চুপ করেন। একটা গাছের সাথে বাড়ির সাথে কখনো ঝগড়া হয়? হয় না। কেন? ওই গাছকে যত গালি দেন, গাছ তুই খারাপ, তোর 14 গোষ্ঠী খারাপ, তোর বাবা খারাপ, তোর মা খারাপ, সারাদিন বলেন, ওই গাছ কোনোদিন ঝগড়া করুন, কারণ সে অ্যান্সার করে না বলেই ঝগড়া হয় না। ঠিক তেমনই যখন কেউ রেগে যাবে তার সামনে আপনি গাছ হয়ে দাঁড়ান। স্বামী রেগে গেলে স্ত্রী গাছ হয়ে দাঁড়ান, স্ত্রী রেগে গেলে স্বামী গাছ হয়ে দাঁড়ান না, একজন একজন ক্ষমা করেন। কিন্তু মনে রাখবেন, রাগ, রেগে গেলেন তো হেরে গেলেন। এই যে দাম্পত্য ফ্যামিলিটা, রেগে গেলেন তো হেরে গেলেন।
অর্থাৎ ভুল হবে, সংসার জীবনে ভুল থাকবে, কিন্তু ক্ষমা করে দিবেন। রাগের মাথায় আমার জীবনে কত কিছু হারিয়ে ফেলি। এই যে রাগের মাথায় সন্তান, আপনি বাংলাদেশের 90% তালাকের পরে স্বামী স্ত্রী বুঝতে পারে সিদ্ধান্তটা ভুল ছিল। 90% শতকরা 99টা তালাকই হয় ভুল সিদ্ধান্তের কারণে, রাগের মাথায়। 90% শতকরা 100টা তালাকের মধ্যে 99টা তালাক যারা হয় তাদের জিজ্ঞেস করবেন, তারা বলে সিদ্ধান্তটা ভুল ছিল, রাগের মাথায় তালাক দিয়েছি, সিদ্ধান্তটা ভুল ছিল। এই জন্য বলা হয় রেগে গেলেন তো হেরে গেলেন। রাগের মাথায় আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, কত শিরোপা আমরা আমাদের হাতছাড়া হয়। মনে আছে 2006 সালে সামান্য একটা রাগের কারণে একটা বিশ্বকাপের শিরোপা হাতছাড়া হয়েছিল ফ্রান্সের। সেই সময়ের তাদের দলের ক্যাপ্টেন ছিল জিনেদিন জিদান, মুসলিম খেলোয়াড়। ইতালির আরেকজন খেলোয়াড় ফাইনাল খেলায় সিলেদিন করেছিল, মাতারু নাকি যেন একজন খেলোয়াড়, তাকে সিলেদিন করেছিল, মা বাবা তুলে গালি দিয়েছিল। তো জিদান ধরে রাখতে পারলো না, বাস রাগের মাথায় তার টাকলু মাথা দিয়া তার বুকে একটা আঘাত করলো, পড়ে গেল সঙ্গে সঙ্গে জমিনে, লাল কার্ড খেয়ে চলে আসলো, থেকে গেল অধরায়। তার জীবনে বিশ্বকাপ দিয়ে পুরো জাতিকে সম্মান করতে পারত, কিন্তু জিনেদিন জিদানকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচাইতে কঠিন দিনটা কোনটা, যে তোমার কষ্টের দিন? তিনি এর 5 বছর পর বলেছিল যে আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের দিন হলো ওই দিন যে রাগের মাথায় যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা ছিল আমার ভুল সিদ্ধান্ত। আমি যদি রেগে না গিয়ে চুপ থাকতে পারতাম, ওই দিন কিন্তু কাপটা আমার হাতেই চলে আসে, পুরো জাতিকে সম্মান করতে পারতাম, আজীবন আমাকে তারা সম্মান করতো। এই জন্য ভাই রেগে গেলেন তো হেরে গেলেন। রাগটাকে কন্ট্রোল যে করতে পারে সে হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একজন ব্যক্তি। আলী বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু, সে তো বীর, সে যোদ্ধা, সে সেনানায়ক যে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে পারে। রেগে গেলেন তো হেরে গেলেন। এজন্য আল্লাহ বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
বউকে বেশি ভালোবাসলেই মনে হয় বউ লাই পেয়ে যাবে, বউ মাথার উপর চড়ে বসবে, বউ আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, তাই বউকে ভালোবাসা যাবে না, অলওয়েজ প্রেশার দেওয়া লাগবে, অলওয়েজ চাপে রাখতে হবে, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যাবে না, ভালোবাসা যাবে না, অলওয়েজ চাপে রাখবো, তাহলে মনে হয় বউ আমার কথা শুনবে, বউ আমার ভয়ে থাকবে। Absolutely wrong idea. I think this is my personal point of view. I don't know whether you will go to agree or not, but I hope you will go to agree that this is the wrong concept that actually we have created in this society. মাথায় রাখতে হবে, বউ যদি অনেস্ট হয়, বউ যদি লয়াল হয়, বউ যদি চরিত্রবান হয়, সৎ হয়, she was honest, She is honest and she has been honest with you all the time. এবং সে কখনো আপনার সঙ্গে চিট করে নাই, বাটপারি করে নাই, মিথ্যা বলে নাই, আপনার হক নষ্ট করে নাই, আপনার সংসারে এসে পরকীয়া করে নাই। সে এক কথায় চরিত্রহীন নারী নয়। তাকে ভালোবাসতে what is your problem? What is your problem? সমস্যা কোথায়? এটা সমাজের দেওয়া কনসেপ্ট যে বউকে ভালোবাসলে বউ লাই পেয়ে যায়। কেন লাই পাবে কেন? একজন বউ যদি চরিত্রবান হয়, মাথায় রাখবেন, একজন বউ যদি চরিত্রবান হয়, আদর্শবান হয়, ভালো বংশের মেয়ে হয়, তার মা যদি ভালো হয়, সেই বউকে যত বেশি ভালোবাসবেন সেই বউ মাথায় চড়বে তো বহু দূরের কথা, সেই বউটা আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? অনেক পুরুষ এটা আমরা বুঝি না। আমি সেই পুরুষকে সবচেয়ে অধম মনে করি যে পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছে, পবিত্র ওয়াইফ পেয়েছে, লয়াল ওয়াইফ পেয়েছে, কেয়ারিং ওয়াইফ পেয়েছে, সব জানে যে আমার বউটা পবিত্র, চরিত্রবান, চিট করে না আমার সাথে। এত কিছু জানার পরেও যে স্বামী তার বউকে মূল্যায়ন করতে পারে না, কসম করে বলতে পারি এর মতো অধম, অযোগ্য, নিকৃষ্ট স্বামী আল্লাহর জমিনে সেকেন্ড আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? মাথায় রাখবেন, আপনার বউ যদি অনেস্ট হয়, লয়াল হয়, চিট না করে, তাকে ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রকার কোনো স্কোপ ছাড়বেন না। তাকে ভালোবাসবেন, তাকে আদর করবেন, তাকে ঘুরতে নিয়ে যাবেন, তাকে হাত খরচ দিবেন, তার শখ পূরণ করবেন, তার আহ্লাদ পূরণ করবেন, তার জেদ পূরণ করবেন, তার কথা শুনবেন, তাকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালোবাসবেন। এতে করে আপনার সংসারে বরকত দিবে কে? শুধুমাত্র সংসারে বরকত আসবে তা না, আপনি আপনার মনের শান্তি খুঁজে পাবেন, আপনার বউ শান্তি খুঁজে পাবে, ঘরটা জান্নাতের বাগান হবে। সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনাদের পরিবার থেকে যে সন্তানটা আসবে এক যোগ্য সন্তান হবে, আদর্শ মায়ের, আদর্শ বাবার আদর্শ সন্তান হবে। এমন একটা প্রজন্ম আপনি তৈরি করবেন যে প্রজন্ম শিখবে যে বউকে ভালোবাসলে, চরিত্রবান বউকে ভালোবাসলে বউটা আউট অফ কন্ট্রোল হয় না, বউটা অবাধ্য হয় না, বরং পুরুষ যদি একজন নারীর সঠিক যত্ন করতে পারে, সঠিকভাবে ভালোবাসতে পারে, ওই নারী একটা সুন্দর প্রজন্ম গিফট করতে পারে। ঠিক কিনা বলেন? এটা আপনাকে শিখাতে হবে, এটা আপনাকে জানতে হবে, এটা আপনাকে মানতে হবে, এভাবে আপনার গড়তে হবে। সমাজের দেওয়া কনসেপ্ট নিয়ে চলবেন না, মাঝে মাঝে নিজের মাইন্ডসেট দিয়ে ভাববেন যে এটা কি আমার আদৌ করা উচিত, এটা কি আদৌ আমার জন্য করা যায়, এটা কি আদৌ বাস্তব। সমাজ আমাদেরকে এত এত রং কনসেপ্ট দিয়েছে যে রং কনসেপ্টগুলো ফলো করতে গিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে একে অপরকে জুলুম করি, but we have no idea about it, we don't have any kind of realization for it. আমাদের কোনো অনুধাবন নাই, just because of the society. Society has forced us to do it. Even যখন সোসাইটি আপনাকে ফোর্স করছে, আপনার ভেতরে ওই ফিলটাও আসছে না যে আমি ভুল করছি, কারণ সোসাইটি সবাই করছে এটা। আপনার ফ্রেন্ড ফোন ধরলেই কুকুরের মতো ব্যবহার করতেছে বউয়ের সঙ্গে, আপনি খুব আরে বাপরে সেই কন্ট্রোল লাগছে, আরে বাপরে সেই ধমক, সেই ভাই। বউ যদি অনেস্ট হয় আপনি কেন খারাপ ব্যবহার করবেন আমাকে বলেন? কেন লয়াল বউয়ের সঙ্গে আপনার খারাপ ব্যবহার কেন হবে রে ভাই? কি দরকার আপনার? থাকতে হবে আজীবন একসাথে, থাকতে হবে আজীবন কবরে, জান্নাতে, সব জায়গায় একসাথে। মানে আমার দুনিয়ার সাথীও সে, জান্নাতের সাথীও সে। তো সে ভালো ভালো মেয়ে, খারাপ কিছু করে নাই, আমি খারাপ ব্যবহার কেন করতে যাব? কথা ঠিক আছে কিনা বলেন ভাইরা? এই জন্য মাথায় রাখতে হবে, বউ যদি চরিত্রবান হয়, ভালো হয়, খারাপ ব্যবহার করবেন না। বউকে বেশি ভালোবাসলে লাই পেয়ে যাবে, আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। Don't think like that, I don't think so যেটা আসলে বাস্তব।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।